যত চাঁদাবাজি টাদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন বেশি করবেন কোন জায়গায় করবেন কোথায় করবেন না এগুলি ঠিক করেন অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ করত মানে মানে এটা আসি অনেকেই গণতন্ত্র বোঝে যেই যেগুলি যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী আর করতে পারবে না সেগুলি করবো হচ্ছে আমি আহ সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান দেখছেন না আওয়ামী লীগের নেতা মাটির উপর দপদপায় হাঁটত এখন ইন্দুরের মতো পালায় হইস না ওই দশা হবে এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মন্ডলী অনেক তো সংস্কার করলেন এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাওয়া কাদের পগার পার হয়েছে তিন মাস কই লুকায় ছিল কেউ জানতেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম হা হা কবিতা মনে আছে ওই বাবুরাম সাপুরে যে সাপের চোখ নেই শিং নেই নোক নেই ছোট নাকি হাটে না কাউকে যে কাটে না করে না কো ফোর্স ফাঁস মারে না কো ঢুস ঢাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত সেই সব জ্যান গোটা দুই আনত পেরে মেরে ডান্ডা করে দেবো ঠান্ডা বাহ বেশ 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 অর্থ প্রতিষ্ঠানে বলি আওয়ামী আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবে যে এই অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে চার মাস হয়ে গেছে গো স্যার একটু এবার করেন বা এই এই যে অপকর্মগুলি করা হয়েছে ব্যাংকের খেলাপি ঋণের টাকাগুলি যে নেওয়া হয়েছে সেগুলিকে আমরা ফেরত পাবো ভবিষ্যতে যেন এরকম না হয় তার জন্য কি ব্যবসা করতেছেন আপনারা বাংলাদেশে মানুষ যখন পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে চায় তার জন্য জমি জমা পুকুর ঘটি বাটি লোটা গামলা সব বন্ধ করতে হয় পঞ্চাশ হাজার বিষয়ে কিছু কি আছে মানে ঋণ না দিচ্ছে যে তারা ঋণ যে তারা নিছে বাংলাদেশে যেগুলি ঋণ খেলাপি আছে এগুলির বিরুদ্ধে আপনারা করেন হত্যা মামলা এই যে ঋণ খেলাপে একটা ভালো জিনিস এটা করলে কোনো অসুবিধা নাই আমি যে ভবিষ্যতে বাংলাদেশে আর কাউরে ঋণ খেলাপে হইতে দেখবো না এটা আমি কেমনে বুঝবো কেন এই হত্যা মামলা দেওয়াটা খারাপ তার তাদের কেস যখন কোর্টে উঠবে তখন তারা আরামে খালাস পায় যাবে বরং একটু কষ্ট করেন এইসব ঋণ খালাপিদের বেড়ে একটু কষ্ট করেন খোঁজ করেন কি করেছে তারা তাদের স্পেসিফিক অপরাধে মামলা দেন ব্যবসায়ীর সাথে কথা বলছেন এই যে মাননীয় বাণিজ্য উপদেষ্টা আপনি ব্যবসায়ীদের সাথে কথা বলছেন বাজারটারে দেখেন তো হঠাৎ করে কেউ কৃত্রিমভাবে বেশি করে টাকা নিয়ে যেতেছে কিনা কাউকে জিম্মি করতেছে কিনা এগুলি খোঁজ নেন আর ছোট ছোট উপদেষ্টা আছেন যে মানে যে শিশু উপদেষ্টা ছোট উপদেষ্টা যারা আছেন তা এবং উপদেষ্টা প্লাস

আমারাইজ করে নিতে চাইতেছেন সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়াছাড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ চালাইলেন আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয় দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবাউটটা বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবাউটটা কিসের ভয় আপনারা এরকম পেন্ডুলাপের মতো পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন আপনাদের ইনকনফিডেন্স দেখা যায় তা আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় দা পু এই বিষয়ে আমার মানে উইনীদা পুকে কিন্তু আমার বিরাট ফিলোসফার মনে হয় মানে আফটার টমেনদের পু হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসফার সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দ্য ভেরি বেস্ট অফ সামথিং দেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি মানে ধরেন কাউরে করছে বেরিয়ে যাও বেরিয়ে যাও কেউ আমাকে পোষায় না আমাদের কই তো গেট আউট এই যে বেরিয়ে যাওয়ার অর্থ চাই বুঝতেছে না গেট আউট কইলে সেটার মধ্যে এটা বুঝবে বাদ দিলাম আসি নির্বাচন প্রসঙ্গে শেষ পর্যন্ত ডক্টর ইউনুস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন তিনি বলেছেন দুই হাজার শেষে বা দুই হাজার শুরুতে নির্বাচন হবে এইবার নিশ্চয়ই বাংলাদেশের পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হইতে পারবেন এমন একটু দম নেন মানুষের কাছে যান তাদের দাবি তাদের এক্সপেকটেশনগুলি শুনেন তাদেরকে প্রতিশ্রুতি দেন ওয়াদা করেন বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনার মতো ফেসিবাদী হয়ে উঠবেন না অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনুস সরকার অনন্তকাল থাকতেছেন না এইবার আপনাদের এই ঘেনর ঘেনর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপানুষ্ঠানিক অর্থনীতি আছে মানে উপানুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাদির বিভিন্ন খানা আছে মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি এই যে ইসলামের জন্য এত মানুষের এত এত্রিফাইস এত কষ্ট শিকার এটা হজর একটা সাংঘাতিক বৈরী ডাক থেকে ইসলাম ধর্ম বোঝার জন্য যে তোমরা দেখো আমরা আসলে কিভাবে খাই কিভাবে থাকি অন্যদের সাথে আমাদের সম্পর্ক কিভাবে তৈরি হয় মোট কথা কিভাবে জীবনযাপন করি কিরকম কাপড় পরি কিরকম ব্যবসা করি দেখো আসো এইগুলি নিয়ে কথা বলি এই যে পারস্পরিক কথাবার্তা এই যে দাওয়াত এইটা অনুবাদ করতে গিয়ে তাবলিগে যেমন সারা পৃথিবীতে ঘুরছে তারা ঘর বাড়ি নিজস্ব ব্যবসা বাণিজ্য চাকরি ফালা বা কোন সময় বা কোনো কোন সময় নিজেদের অনেক কাজের সময় করবে আর কে আখেরি মনাজত করবে এই নিয়ে কারাকারি তাহলে কি যে আমাদের স্পিডের সাথে এটাতে একেবারেই খাপ খায় না এখন দেখেন কে এইটার মধ্যে ওয়াচ করবে কে আখেরি মনাজত করবে এটা নিয়ে যখন দুইটা পক্ষের সৃষ্টি হয়েছে আমাদের কি উচিত হয়েছে এই বিভেদের আগুনে আরো তেল ঢালা নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা

আমরা কিভাবে চলবো থাকবো পড়বো খাবো এগুলি নির্দেশনা জানতেছে এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিবেক সৃষ্টি করতে করতে চারজন মানুষ মাইরা ফেলবো মানে গেছে কিন্তু চারজন লোক চারজন মানুষ আমরা মাইরা ফেলবো কী প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে তাদেরকে মেরে ফেলা হলো বলেন তো আপনারা আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো এটা কি যুদ্ধের ময়দান সাদকে জুবাইরকে এর মধ্যে আবার কে সাতপুন্তি কে জুবাইরপুন্তি কোথ থেকে এইগুলি আমাদের কাছে এত মারাত্বক ইম্পর্টেন্ট হয়ে উঠলো মানে এটা কি মানে এটা কি সবাই খেলা মানুষের প্রাণ কোনো অর্থ বহন করে না এটা ব্রাজিল আর্জেন্টিনা আবহী বাম বিএনপি জামাত আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে মানে গতকালই করা উচিত ছিল তবু এখনো সময় শেষ হয়ে যায় এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে থাকা না এই বিভেদ পালা উচিত না কারণ দেখেন জহিরায়নের সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকের থেকে সাড়ে তিন দশক আগে হয়তো যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার তিন প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে পারবো কোনটা দেশ কোনটা বিদেশ কিন্তু কিছু জিনিস তো থেকে যাবে তাই না এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন মানবিক আদর্শ বলেন এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন কি উদাহরণ কারণ আমরা সৃষ্টি করতেছি পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে চারজন লোক মারা গেছেন তখন তারা আসলে কি বুঝবে কি নিয়ে মারামারি হইল এখানে আপনারা কি নিয়ে ফাইট করতেছেন বলেন তো জনাব সাতপন্থী এবং জনাব কি প্রতিষ্ঠিত করতে চাইতেছেন কতটা প্রিয় হয়েছেন আল্লাহ কোন ইসলাম প্রতিষ্ঠা করতেছেন আমার একটু বুঝান তো কোন ইসলাম আপনার প্রতিষ্ঠা করছেন এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি এর মধ্যে কে ঠিক কে বে ঠিক সেই বিশ্লেষণে বোর্ড বসাইছি তাদের মধ্যেকার ব্যবধান আরো বাড়ায় তুলতেছি তারা কি চাইতেছে বলেন তো এটাকে একটা টেস্ট ম্যাচ এটা টুর্নামেন্ট চলতেছে আমরা কি কেউ জিততেছি এই প্রশ্নটা আমি রাখলাম আপনাদের জন্য আমাদের দেখেন সবকিছু তাড়াহুড়া যেন মাথার ভিতরে রেস চলতেছে এত তথ্য এত ঘটনা এত খবর দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে একটা অস্থিরতা ঘুরপাক খাইতে থাকে কত কিছু করতে হবে কত কিছু বলতে হবে কত কিছু লিখতে হবে কত কেউ ভুল বুঝতেছে ভুল ভাল বলতেছে এদের জবাব দিতে হবে এই অস্থিরতার চোটে কিছুই করা হয় না নিজেকে যে এত অপরিহার্য মনে হয় এটা আসলে কেমন কেন হয় এরকম আমরা একটা ঘোরের মধ্যে থাকতে চাই বোধ হয় কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে আমারে যদি কেউ ভুল বোঝে মনে মনে গালি দেয় কি আসে যায় আমারে কেন এত রিয়েক্ট করতে লাগে আমার আইস করে নিতে চাইতেছেন সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়াছাড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ চালাইলেন আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয়ে দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবারট বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবার্ড কিসের ভয়ে আপনারা এরকম পেন্ডুলাপের মতো পেন্ডুলামের মতো এরকম দুলতে থাকেন আপনাদের ইনকনফিডেন্সও দেখা যায় তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় পু এই বিষয়ে আমার মানে দা পুরে কিন্তু আমার বিরাট ফিলোসফার মনে হয় মানে আফটার টমেনদের দা পু হচ্ছে আমার কাছে একটা বড় ফিলোসফার সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দ্য ভেরি বেস্ট অফ সামথিং নেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথার দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এটার মধ্যে একটা ইংরেজি বলি মানে ধরেন কাউরে বেরিয়ে যাও বেরিয়ে যাও কয় আমাকে পোষায় না আমাদের কই তো হয় গেট আউট এজ যে বেরিয়ে যাওয়ার অর্থ চাই বুঝতেছে না গেট আউট কইলে সেটার মধ্যে এটা বুঝবে বাদ দেন আসি নির্বাচন প্রসঙ্গে শেষ পর্যন্ত ডক্টর ইউনুস নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন তিনি বলেছেন দুই হাজার পঁচিশের শেষে বা দুই হাজার ছাব্বিশের শুরুতে নির্বাচন হবে এইবার নিশ্চয়ই বাংলাদেশের পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তারা শান্ত হতে পারবেন এমন একটু দম নেন মানুষের কাছে যান তাদের দাবি তাদের এক্সপেকটেশনগুলি শুনেন তাদেরকে প্রতিশ্রুতি দেন ওয়াদা করেন বলেন যে আপনারা ক্ষমতায় যাবেন না দায়িত্বে যাবেন এবং শেখ হাসিনা মতো ফেসিবাদী হয়ে উঠবেন না অন্তত এখন তো বুঝতে পারলেন ডক্টর ইউনুস সরকার অনন্তকাল থাকতেছেন না এইবার আপনাদের এই ঘেনর ঘেনর প্যানর প্যানর বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপারুষ্ঠনিক অর্থনীতি আছে মানে উপানুষনিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাজির বিভিন্ন খানা আছে মানে এইটা